প্রেমে কোনো আর কোনো বিধিবিধান থাকে না। কি বা প্রেম ছিল সেই বানরের। সেদিন যখন সীতা ঠাকুরানী সিঁদুর দিচ্ছেন কপালে, লক্ষ্য করেছেন হনুমান, মা তুমি কার জন্য সিঁথিতে সিঁদুর দিচ্ছ? বলছেন তোমার প্রভুর জন্য আমি সিঁথিতে সিঁদুর দিই, তোমার প্রভুর যাতে কল্যাণ হয়, আয়ু যাতে বৃদ্ধি হয়। ও, তোমার এটুকু সিঁদুর দিয়ে আমার প্রভুর আয়ু বৃদ্ধি হবে? তাহলে তুমি আমার সিঁদুরের কোড়াটি দাও। সিঁদুরের কোড়াটি নিয়ে গিয়ে সারা গায়ে লেপন করে মায়ের সম্মুখে আসলেন। বললেন তুমি একটু সামান্য সিঁদুর দিয়ে যদি প্রভুর আয়ু বাড়াতে পারো, তাহলে আমি সর্বাঙ্গে সিঁদুর লেপন করে প্রভুর আয়ু বাড়িয়ে দিলাম। সেদিন বলেছিলেন, ধন্য ধন্য তুমি হনুমান, ধন্য তোমার প্রভু ভক্তি, তাই তো তোমার কাছে বাধা। কপিকুলে ধন্য শ্রী হনুমান। বলো সেই রামরাজ রামচন্দ্র ভগবান যে গুহক চণ্ডালের সাথে আলিঙ্গন করেছিলেন, তার কি জাত ছিল? শবরী যখন এটো ফল খাওয়াইয়ে দিচ্ছিলেন তখন আপনাদের বিধিবিধান কই গেল? শবরী যখন এটো ফুল এটো এটো ফল খেয়ে যেটি মিষ্টি সেটি রামচন্দ্রের জন্য রাখে, যেটি তিতো যেটি টক সেটি ফেলে দেয়, ফেলে দিয়ে মিষ্টি ফলটি রামের জন্য রাখেন। আর রামচন্দ্র ভগবান যখন আসলেন তখন সেই এটো ফলগুলোই মুখে দিলেন। রামচন্দ্রকে কতই না তৃপ্তি পেলেন, লক্ষণ পর্যন্ত সহ্য করতে পারলেন না, এরকম এটো ফল খায় আমার ভাই। সেদিন সখাগণ কাঁধে ছড়ায় কাঁধে ছড়ে, কবে বা ছিল সেই রঙ্গ যখন বৃন্দাবনে সখাগণ একবার কাঁধে ছড়ান আর একবার নিজে চড়ে। একবার হলো কি, শ্রীদামের সাথে যখন কথা হচ্ছে, শ্রীদাম সেদিন কথা ছিল যে একটি গাছের পাতা কানাইয়া হাতে নিয়েছে, হাতে নেওয়ার পর গাছের পাতাটিতে ছিদ্র ছিল, সবাই হাতে নিয়েছে, পাতাগুলো সবাই হাতে নিয়েছে, কানাইয়ারটাতে ছিদ্র নাই, বাকিগুলোতে ছিদ্র আছে। সেদিন কানাইয়াকে বলছেন, বারংবার তোকে আমরা কানে কাঁধে কাঁধে নিয়ে আস, তুই কিভাবে আমাদেরকে কাঁধে নিয়ে দেখবো। সেদিন দেখেন সবার কাছে ছিদ্র, তার কাছে ছিদ্র নাই। তখন বলছেন যার কাছে ছিদ্র নাই সে আমাদেরকে কাঁধে চড়াবে। গোবিন্দ শ্রীরামকে কাঁধে তুলে নিলেন, কাঁধে তুলে নিয়ে এক পা পেছনে এক পা সামনে। কিছুক্ষণ পর যাওয়ার পর বলছেন, গোবিন্দ বলছেন, আমি না কষ্ট পাচ্ছি, এক পা পিছনে দিয়েছিস আর এক পা সামনে দিয়েছিস, দুই পা সামনের দিকে দেয় না। সামনের দিকে যখন দুই পা দিলেন তখন তিনি অযোধ্যায় বাসিয়ে দিলেন শ্রীরামের চরণ। শুধু এরকম দৃষ্টান্ত নয়, তিনি হাজারো বার দৃষ্টান্ত দিয়েছেন। ভক্তপদ জল আর ভক্ত ভক্ত পদ তুলিয়ার ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত শেষ, এই তিন সাধনের বল বারংবার তিনি জগৎকে দেখিয়ে দিয়েছেন। তো এবার তিনি আসলেন, জগৎ জীবকে মাতিয়ে দিলেন আনন্দ সাগরে। আজ সেই মহাপুণ্যময় তিথি তিনি এসেছিলেন বলে তিনি কে? শাস্ত্র বললেন, রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ দুরি,
দেহ দুরি
অনন্য বিলাস রস আস্বাদন করি। সেই দুই দেহ এবে হল একটাই,
হলো এক
নদিয়ায় অবতীর্ণ চৈতন্য গোসাই। বলছেন রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। সেই দুই দেহ এবে হল একটাই, নদিয়ায় অবতীর্ণ চৈতন্য গোসাই। এবার তিনি এবার তিনি ভিন্ন মত দেখালেন জগৎকে। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুর করিলেন সংহার। এবে অস্ত্র না ধরিল, কাউকে প্রাণে না মারিল, নামে প্রেমে করিল জগৎ উদ্ধার। এবার তিনি অস্ত্র ধরলেন না। সেদিন চাঁদ কাজী যখন বলছেন নাম বন্ধ করে দিব, তিনি মশাল নিয়ে কাজীর কাছে গেলেন, পৌঁছালেন, কিন্তু অস্ত্র ধরে বললেন না। আমি কাজীকে বলেছিলেন, হুঙ্কার দিয়েছিলেন, কাজীর এমন সাধ্য আমার নাম বন্ধ করে, কিন্তু অস্ত্র ধরে প্রাণে মারেননি। জগাই মাধাইয়ের মতো পাপিষ্ঠকে তিনি প্রাণে মারেননি। অথচ কৃষ্ণচন্দ্র ভগবান কতজনকে না নিহত করেছেন, কতজনকেই না রামচন্দ্র ভগবান মেরেছেন। কিন্তু এবার যিনি কলিযুগ বামন অবতার, ভাবুন তো, যেই যুগে চার পাদের মধ্যে তিন পাদ অধর্ম থাকে, সেই যুগে ভগবান এসে কাউকে প্রাণে মারলেন না। অপর অপর যুগে কতজনকে তিনি প্রাণে হত্যা করলেন। তাই আসুন, প্রভাতকালে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, যেই গৌর যদি না আসতো আমাদের দুর্ভাগ্যের অন্ত ছিল না। ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি কবে বা ছিল সেই রঙ্গ, কবে এই রঙ্গ ছিল। সেই গৌর সুন্দরের নাম করতে করতে আমরা একবার বিশ্রামে যাব। তার পূর্বে নামের মাহাত্ম্য আমরা শ্রবণ করব। কিরকম? শাস্ত্রকার বললেন, গো কোটি দানব গ্রহণে কাশী, মাগে দয়া কে কল্পবাসী, যমের সমান হিরণ্য দানব,
সুমের সমান
না তুল্য তুল্য নামের সমান, একবার নামের সমান হবে না রে। দেখো মা মাকে প্রয়াগে গেলে একবার নামের সমান হবে না রে।
একবার মাগে আগে গেলে সমান হবে না।
শাস্ত্র বলছেন মাঘ মাসের প্রচন্ড শীতে আপনি যদি প্রয়াগ গমন করেন, পা দুখানা উপরের দিকে দিয়ে মাথাখানা নিচের দিকে দিয়ে যদি কোনি কল্পকাল তপস্যা করেন, বলছেন একবার কৃষ্ণ নামের সমান হবে না। বলছেন শুধু তাই নয়, যদি আপনি সনাতন ধর্মে দুটি সময় দান করলে পরে অধিক পুণ্য লাভ হয়, একটি চন্দ্রগ্রহণ আরেকটি সূর্যগ্রহণ। সেই গ্রহণকালীন সময়ে আপনি যদি কাউকে কোটি গাভী দান করেন, বলছেন একবার কৃষ্ণ নামের সমান হবে না। বলছে শুধু তাই নয়, একটি কন্যা দান করতে পিতার কত কষ্ট সেই পিতাই জানে। সেই জায়গায় যদি আপনি শতকন্যাও দান করেন, বলছেন একবার কৃষ্ণ নামের সমান হবে না। বলছে শুধু তাই নয়, পর্বতরাজ সমান হলো সুমেরু পর্বত, পর্বতের মধ্যে সর্বশ্রেষ্ঠ পর্বত। সেই সুমেরু পর্বতের সমান যদি কাউকে স্বর্ণ দান করা হয়, বলছেন একবার কৃষ্ণ নামের সমান হবে না। সেদিন সত্যভামা সেদিন সত্যভামা চিন্তা করলেন ভগবান কৃষ্ণচন্দ্রের সমান ঐশ্বর্য জগৎকে দান করিয়ে দিবেন। তাই তিনি এক দাঁড়িপাল্লার মধ্যে ভগবান কৃষ্ণকে বসিয়ে দিলেন, অপর প্রান্তে দ্বারকার সমস্ত ঐশ্বর্য বসাচ্ছেন। সমস্ত ঐশ্বর্য বসিয়ে দেওয়ার পরেও ভগবানের সমান হচ্ছে না। যখন ভগবানের সমান হচ্ছে না, তখন তিনি বিপদে পড়ে গেলেন। নারদ স্বয়ং উপস্থিত হয়ে বলছেন, মাগো তুমি এ কি করলে? ভগবানের সমান কি জগতে কিছু আছে? তো তাহলে তাহলে আমার ব্রত কি নিষ্ফল হবে? বলছেন হবে না। ভগবান বলেছিলেন আমা হইতে আমার নাম বড়। তখন তিনি কি করলেন, একটি তুলসী পাতায় কৃষ্ণ শব্দটি লিখে সেই তুলার তুলা যন্ত্রের অপর প্রান্তে যেই না রাখলেন, ভগবান ভগবান সাথে সাথে হালকা হয়ে গেল আর নাম ভারী হয়ে গেল।
হরি বল হরি বল।
নাম সাথে সাথে ভারী হয়ে গেল। এই নাম সিদ্ধ ভগবান দাস বাবা যারা অম্বিকা কালনায় নবদ্বীপে গেছেন, তারা দেখবেন সিদ্ধ বাবার গদিতে এখনো পর্যন্ত পিপ্পল গাছের উপর নাম ব্রহ্ম সেবিত হয়। আর সেই নাম অবেদ আত্মা নাম ও নামিনে, এই নাম অক্ষর নয়, নাম এবং নামই অবেদ আত্মা। আমাদের আমাদের শিক্ষাগুরু পাদপদ্ম শ্রীল ভগবত কিশোর গোস্বামী প্রভু বলতেন যে ধনঞ্জয় নাম যখন করবি তখন নাম করার সময় চিন্তা করবি নাম ব্রহ্মটি শব্দ ব্রহ্মটি সাক্ষাৎ ব্রহ্মে রূপান্তরিত হচ্ছে, রাধাকৃষ্ণে রূপান্তরিত হচ্ছে, আর রাধাকৃষ্ণ শব্দ ব্রহ্মে রূপান্তরিত হচ্ছে। এইরূপ যতদিন চিন্তা করেননি, এই নামকে যতদিন অক্ষর জ্ঞান করবেন ততদিন আপনার প্রেম উদয় হবে না। তাই আসুন একবার সেই গৌর হরির নাম করতে করতে প্রভাতকালীন সময়ে আমরা বিশ্রামের দিকে যাব। উৎসব কমিটি কতই না কষ্ট করে এই যজ্ঞের আয়োজন করেছেন। আজ সকালবেলা গৌরের নামেই তাদেরকে আনন্দ দান করবে। না জানি তাদের মনে হচ্ছে আজ হাই কি হারিয়ে ফেললাম, কি কি সুন্দর আয়োজন নয় করেছিলাম। যখন যজ্ঞ করা হয়, যজ্ঞের আগে কত কি আ না করলে নয়, বা কত ঘাত কত প্রতিঘাত কত দ্বন্দ্ব, কিন্তু যে না যজ্ঞ সম্পূর্ণ হয় সাথে সাথে মনে হয় হায় আমি কি হারিলাম জীবনে। যার হারিয়েছে সেই জানে হারানোর বেদনা। এবার আসুন সেই গৌরের নাম করি একবার প্রমোদকালে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সবাই একই সাথে। যে জন আমার গৌরাঙ্গ ভজিবে সে হয় আমার রে। যে জন আমার গৌরাঙ্গ ভজিবে, সে হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ নাম কেন করবেন? গৌর নাম নিলে কি হয়? পদকর্তায় বলছে, গৌরাঙ্গ জপিলে গৌরাঙ্গ কহিলে, গৌরাঙ্গ দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ আমার ধরম করম, গৌরাঙ্গ আমার ধরম করম, গৌরাঙ্গ আমার জানি রে। কহনা গৌরা কথা গো সখী, কহনা গৌরা কথা, গৌর নাম অমিয়দা প্রীতি মূলতি দাতা।
ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ জয় গৌরাঙ্গের নাম রে। আমার গৌরাঙ্গ ভজিবে, আমার গৌরাঙ্গ ভজিবে, আমার প্রাণ রে। আয় আসুন একবার প্রভাতকালে সেই রাধা গোবিন্দের অমীয় সুন্দর মূর্তিখানা আমরা আরেকবার দর্শন করতে করতে মহাপ্রভুকে আমরা বিদায় দিতে যাব। এবার পদকর্তা বলছেন, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ গোবিন্দ বল জয় জয় রাধে। সারা সময় বন মধুরস্থ বৃন্দাবন, রমনা হরি গুণ গায় রে। প্রভাতে গোবিন্দ নাম পরমলয় বিরাম, আনন্দে হরি গুণ গায় রে। প্রভাতে লইলে নাম সিদ্ধ হবে মনস্কাম, আর হবে শরীরে ললিতা বিশাখা তারা কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, যুগল মূরতি তারা কেউ দে ফুলমালা, কেউ দে চন্দন, কেউ বা গড়া গভীর রে। শ্যামের শিরে ময়ূর মুকুট, তাই দিয়ে চলে বেরিয়ে। শ্যামের শ্রীঅঙ্গে পীতবাসর শোভে, তাই অঙ্গে নীলাম্বরী সাজে। শ্যামের গলে বনমালা দোলে, তাই বলে গজমুখীর হালরে। শ্যামের শ্যামের গলে মোহন বাঁশরী, রাধা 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 বলে মাঝে। শ্যামের চরণে সোনার নপুর, রণ জন রণ জন মাঝে। শ্রী চরণে যুগল চরণে মণিময় নপুর, হরিওম রঞ্জন নয়ন সজ্জন মাঝে। বৃন্দাবন মে কুসুম কাননে, বিহরত রায় কানন রে। আজ রাধা কৃষ্ণে মিলন হলো, তিনি এলেন, জগৎ জীবকে নামের প্রেমে ভাসিয়ে দিলেন। যার কথা বলেছিলাম কবি সত্যেন্দ্রনাথ, তিনি কবি হয়ে তিনি কবি হয়ে
জয় জগদা কৃষ্ণ পরমানন্দ আনন্দ।
তিনি কবি হয়ে জগৎকে জানিয়ে দিচ্ছেন কোন সাধক নয়। তিনি বলেছিলেন বাঙালির হিয়া অগ্নি মতিয়া নিমাই দলিল খয়া। যে কথা বলেছিলাম রাধাকুণ্ডের পারে জিন্স প্যান্ট পরে বসে সাদা চামড়ার লোকেরা, একবার পরিক্রমা দিতে গেছি, গিরিরাজ পরিক্রমা দিয়ে আসতেছি, যে যে পরিক্রমা দিতে গেছি অনেক লম্বা পথ, পরিক্রমা শেষ করে রাধাকুণ্ডে আসলাম, দেখলাম এই ভক্তটি আবার সেখানে বসে একই বসা আসনে মৃদঙ্গ নিয়ে কৃষ্ণ নাম গুনগুন গুনগুন করে কৃষ্ণ নাম করছে। আর সেদিন